তো আজকের দিনের কয়েকটি প্রশ্নের উত্তর জেনে নাও। প্রথম যে প্রশ্নটি সেটি হচ্ছে যে Sardar Vallabhbhai Patel-এর সম্মানে নির্মিত “Statue of Unity” কোথায় অবস্থিত? Where is the “Statue of Unity” located? তো এখানে চারটি অপশন রয়েছে। তো শুদ্ধ উত্তরটি হবে গুজরাট। তো এটা ব্যাখ্যাটি জেনে নাও যে “Statue of Unity” গুজরাট রাজ্যের নর্মদা জেলাতে অবস্থিত আছে। আর এটি হচ্ছে বিশ্বের সর্বোচ্চ মূর্তি, সর্দার বল্লভভাই প্যাটেলের মূর্তি। 182 মিটার উঁচু রয়েছে এই মূর্তিটি, “Statue of Unity”. তো নেক্সট প্রশ্নটি দেখো। নেক্সট প্রশ্নটি হচ্ছে যে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর কোন দেশের সঙ্গে যৌথ কর্মপরিকল্পনা চালু করার কথা ঘোষণা করেছেন? With which country has India announced a joint action plan? তো উত্তরটি হবে সাইপ্রাস। তো ভারত সাইপ্রাস যৌথ কর্মপরিকল্পনা 2025 থেকে 2029 এই 4 বছর সময়কালের জন্য চালু করা হয়েছে, যেখানে বাণিজ্য, শিক্ষা ও সাংস্কৃতিক বিনিময়ে সহযোগিতা করবে। তো নেক্সট কোয়েশ্চেনটি দেখো।
মুখও দিয়েও কামড়ায়।
নেক্সট কোয়েশ্চেনটি, সম্প্রতি কোন সংস্থা ভারতের সেবা খাত সম্পর্কিত দুটি রিপোর্ট প্রকাশ করেছে? Which organizations has recently released two reports on India's services sector? তো উত্তরটি হবে নীতি আয়োগ। তো নীতি আয়োগ প্রকাশ করেছে insights from GBA trends O insights from employment trends নামে দুটি রিপোর্ট, যা ভারতের সেবা খাতের বৃদ্ধি ও কর্মসংস্থান পরিস্থিতি বিশ্লেষণ করেছে।
তাই আমরা কাটিচ্ছে শয়তান মানে খালি কামড়ার দলের আমার। ঘুমাই তো উঠতেছি ইগুন ছাড়িয়ে দেয়।
নেক্সট কোয়েশ্চেনটি দেখো, Centre for Science and এনভায়রনমেন্টের সাম্প্রতিক রিপোর্ট অনুযায়ী ভারতের কোন ক্ষেত্রে ঘাটতি লক্ষ্য করা হয়েছে গেছে? According to a recent report by CSE, which component is found deficient in Indian soil? তো উত্তরটি হবে নাইট্রোজেন অ্যান্ড অর্গ্যানিক কার্বন।
সিএসএ রিপোর্টে বলা হয়েছে যে ভারতের অনেক জায়গায় মাটিতে নাইট্রোজেন ও অর্গানিক কার্বনের ঘাটতি দেখা যাচ্ছে, যা কৃষি উৎপাদনে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। নেক্সট কোয়েশ্চেনটি দেখো, প্রধানমন্ত্রী Narendra Modi India Maritime Week 2025 সনে কোন উদ্যোগ চালু করেন?
দাদাও।
What initiative did PM Modi launch during India Maritime Week 2025? উত্তরটি হবে 2.2 lakh crore maritime infrastructure initiative.
দিতি।
তো প্রধানমন্ত্রী 2.2 লক্ষ কোটি টাকার সামুদ্রিক অবকাঠামো উন্নয়ন প্রকল্প চালু করেছেন। আর এটির লক্ষ্য হচ্ছে যে বন্দর ও জাহাজ নির্মাণ খাতে দক্ষতা বৃদ্ধি করা। 31 অক্টোবর কোন দিবসটি পালিত হয়? তো 31 অক্টোবর প্রতি বছর ন্যাশনাল ইউনিটি ডে, রাষ্ট্রীয় একতা দিবস পালিত হয়। তো Sardar Vallabhbhai Patel-এর জন্মদিনে রাষ্ট্রীয় একতা দিবস পালন করা হয় প্রতি বছর, যা দেশের ঐক্য সংহতির প্রতীক হিসাবে দেখা হয়। তো ধন্যবাদ, আজকের এই ভিডিওটিতে এই কয়েকটি প্রশ্নের উত্তর জেনেছ।